বাংলাদেশ দল প্রথমবারের মতো পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ জয় এবং টেস্ট সিরিজ জয়লাভ করে খুবই আনন্দিত, যেখানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ দলের প্লেয়াররা বিভিন্নভাবে উদযাপন করছে তাদের এই জয়টাকে। যেখানে নাজমুল হোসেন শান্ত তো সকালবেলা ঘুম থেকে উঠে ট্রফি হাতে ছবি দিয়ে বলে গুড মর্নিং। তাছাড়া সকলেই খুবই আনন্দিত পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ দল মনে করছে এটা বিশ্বকাপের থেকে কোনো অংশে কম নয়। অবশ্যই তাই, কারণ পাকিস্তানকে হারানো কোনো ছোট ব্যাপার না। আগে কখনোই বাংলাদেশ দল টেস্টে পাকিস্তানকে হারাতে পারেনি, যেটা বাংলাদেশ দলের টেস্ট র্যাঙ্কিংয়ে উন্নতি করেছে। সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডকে পিছে ফেলে এখন বাংলাদেশ দল 4 নম্বরে রয়েছে টেস্ট র্যাঙ্কিংয়ে। তো বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ দল টেস্ট ক্রিকেটেও বর্তমান সময়ে উন্নতি করছে এবং সামনের দিকে আরও উন্নতি করবে, সেই কামনা করছি বাংলাদেশ দলের কাছে। তাছাড়া বাংলাদেশ দল যেই টেস্ট ম্যাচটি জয়লাভ করেছে পাকিস্তানের মাটিতে, সেটা অবশ্যই বাংলাদেশিদের কাছে একটি গর্বের বিষয়। পাকিস্তানকে হারানো সেটা অবশ্যই বাংলাদেশ দলের ক্রিকেটের জন্য অনেক গৌরবের, যেটা থেকে আমরা আশা করতে পারি যে পরবর্তীতেও বাংলাদেশ দল এরকম পারফরমেন্স বজায় রাখতে পারবে এবং ইন্ডিয়ার সাথে যে দুইটি টেস্ট ম্যাচ আছে সেখানে ভালো পারফরমেন্স করতে পারবে। আমরা হয়তো সবাই জানি যে বাংলাদেশ দল টেস্টে কতটা পিছিয়ে আছে। বাংলাদেশ দল বর্তমানে চাচ্ছে যে টেস্টে রিকভারি করতে। লিটন দাস, মুশফিকুর রহিম, নাহিদ রানা, হাসান মাহমুদ, পুরাতন ও নতুনের মিশ্রণে বাংলাদেশ দল হয়ে উঠেছে একটি শক্তিশালী দল। মেহেদী হাসান মিরাজের কথা না বললেই নয়, ব্যাটিংয়েও যেরকম সে ভালো পারফরমেন্স করেছে, বোলিংয়েও সেরকম ভালো পারফরমেন্স করে বাংলাদেশ দলের জয়ে ভূমিকা রেখেছে। তাই তো সে পাকিস্তানের বিপক্ষে ম্যান অব the series হয়েছে। এবং মুশফিকুর রহিম এবং লিটন দাস পাকিস্তানের বিপক্ষে দুইটি টেস্ট ম্যাচে ম্যান অব the match হয়েছে, যেটা বাংলাদেশ দলের ক্রিকেটের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যেখানে মুশফিকুর রহিম 191 রানের অসাধারণ ইনিংস এবং লিটন কুমার দাস যে পাকিস্তানের সাথে দ্বিতীয় টেস্ট ম্যাচে আক্রমণাত্মক ক্রিকেট খেলেছে এবং 136 রানের অসাধারণ ইনিংস খেলেছে। ছয়টি উইকেট পড়ে যাওয়ার পর লিটন দাসের এরকম পারফরমেন্স বাংলাদেশ দলকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাছাড়া নাজমুল হোসেন শান্তর যে ক্যাপ্টেন্সি, সে অসাধারণভাবে যে বোলিং চেঞ্জ করিয়েছে, সেটা অবশ্যই বাংলাদেশ দলের জয়ে ভূমিকা পালন করেছে। তাছাড়া সাকিব আল হাসানের কথা না বললেই নয়, সে ব্যাট হাতে দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত শুরু করেছিলেন, কিন্তু তাছাড়া সে বোলিংয়ে অসাধারণ একজন পারফর্মার, সে বল হাতে দুর্দান্ত ছিলেন, যার কারণে বাংলাদেশ দল খারাপ সময় থেকে বের হয়ে এসে পাকিস্তানকে হারাতে পেরেছে। তাছাড়া ক্রিকেট একটি টিম গেম, যেখানে বাংলাদেশ দলের সকল ক্রিকেটাররাই ভালো পারফরমেন্স করেছে। তো আশা করি পরবর্তীতে এরকম ভালো পারফরমেন্স বজায় রাখবে বাংলাদেশ দল এবং পরবর্তীতে যে ম্যাচগুলো আছে সেখানে বাংলাদেশ দল তাদের সেরা পারফরমেন্স করবে এবং বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের আনন্দিত করবে।